দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা চার ব্লেডের ভুসি খড় কাটার মেশিন। এটা হলো নেট সিস্টেম। আমাদের কাছে নেট সহ আছে এবং নেট বাদে আছে, দুইটাই নিতে পারেন। এটা সাড়ে সাত ইঞ্চি ডেলিভারি মুখ, তিন হর্স পার মান তিন ঘোড়া এইচআই কোম্পানির মোটর, মোটরটা দুই বছর ওয়ারেন্টি আছে এবং নেটের মাধ্যমে খড়টাকে চেলে বের করবে এবং একদম জিরো সাইজ। আমরা কিন্তু এই মেশিনটা আট থেকে নয় বছর বিক্রি করে আসছি। এই মেশিনের পার্টসপত্র অ্যাভেলেবল এবং কাটিংটা আপনি একটু খেয়াল করেন, একদম জিরো কাটিং পাবেন। এটা নেট বাদেও পাবেন, নেট সহও পাবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনটা কিন্তু একদম জিরো কাটিং, বড় খড়গুলোকে চেলে আর এক দিক দিয়ে বের করে দিবে। এটা আপনার আটি খড়, এলোমেলো খড় এবং ঘাস সব ধরনের খড়ই কাটবে। তবে আটি খড়গুলো জিরো কাটিংটা সবচেয়ে ভালো হবে। যারা ব্যবসা করতে চাচ্ছেন, ছাগলের খড় কেটে বিক্রি করতে চাচ্ছেন, এটা কিন্তু ডেলি এক থেকে দুই হাজার টাকা ইনকাম করা খুব সহজ একদম। এটা আপনার টাকা ইনকামের একটা মেশিন বলে থাকি। তার কারণ এটা একটা আটি কাটলে আপনার মনে করেন বিশ টাকা বা দশ টাকা হয়ে যাচ্ছে। যে খড়টা কেটে কেজি হিসাবে বিক্রি করেন, একটা আটি কাটতে দুই মানে দুই টাকা করে নেয়। এটা একবারে দুই থেকে তিন আটি ভেতরে দেওয়া যায়, যা এক মিনিটে আপনার তিরিশ থেকে চল্লিশ আটি বা পঞ্চাশ আটি পর্যন্ত খড় আপনি কাটতে পারবেন, এরকম ব্যবস্থা আছে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো আমার তিন হর্স পাওয়ার কভারযুক্ত নেট সহ নিলে আপনার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর নেট বাদে নিলে দাম পড়বে হলো সাঁইত্রিশ হাজার টাকা। কভার বাদে নিলে আরও তিন হাজার টাকার দাম কমবে। এই মেশিনগুলো নিতে চাইলে আমাদের নিচে যে নাম্বার আছে, নাম্বারে ফোন করে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এগুলো অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। আগেগুলো দেখলাম নেট সিস্টেম, আর এগুলো হলো নেট বাদে। সব ধরনের মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, চারটা ব্লেড হলেই যে জিরো খড় কাটবে এমন কোনো কথা নেই। এই মেশিনটা সম্পূর্ণ মাইল্ড স্টিল বডির মেশিন এবং এই মেশিনটি যা সহজে ভাঙবে না বা ফাটবে না। এটা রোলার সিস্টেম, ব্লেডগুলো অরিজিনাল ইন্ডিয়ান বুচারি কোম্পানির ব্লেড দেওয়া আছে, যা সহজে নষ্ট হবে না। এবং এর ভিতরে মূল চাকা দেওয়া আছে রাউন্ড, যা চাকাদের চাকার ওয়েট হলো আঠাশ কেজি। চাকার ওয়েট যদি বেশি থাকে কাটিংটা খুব সুন্দর হয়। এবং এর পিনামগুলো হলো বাইশ দাঁতের। পিনাম যদি নিচে হয় তাহলে পিনাম সেটিং যদি চেঞ্জ না থাকে তাহলে কিন্তু খড় কানটা চার ব্লেড হলেও জিরো খড় কাটবে না। এটা কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রেখে এই মেশিনগুলো নিতে হবে। অনেকজন চায়না মেশিনগুলো নেয় চার ব্লেডের, পরে জিরো কাটা বলে বিক্রি মানে নেয়, পরে পরবর্তীতে কিন্তু কাটিংগুলো জিরো হয় না, পরে বড় হয় গরুর জন্য ওগুলা। অনেকজন এভাবে ঠকে ঠগে পরবর্তী আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নেয়, ওই মেশিনগুলো কম টাকায় বিক্রি করে। সেজন্য আমাদের কাছ থেকে মেশিনগুলো নিলে আপনি ঠকবেন না, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন এবং হান্ড্রেড পার্সেন্ট জিরো কাটিং খড় কাটা মেশিন আপনি পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন বা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মেশিনগুলো আমরা বিশেষ করে রাজশাহী বিভাগ অঞ্চলে আমরা অনেক বিক্রি করছি, তারপর রংপুর রংপুর বিভাগেও আমরা এই মেশিনগুলো অনেক দিয়েছি। এগুলো এই সাইডে ছাগলের ফার্মটা একটু বেশি, তাই এগুলো বেশি চলে এদিকে।